মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আব্দুল করিমের আরেকটি চ্যালেঞ্জ, ইয়া নবী সালাম আলাইকা, এটা হচ্ছে পচা হানাফির আলামত। এখানে এসে বলেছিল নাকি? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। শোনেন মুআজ্জাজ, আমাদের আকীদা এবং আমাদের দাবি হচ্ছে নবী মুস্তাফাকে এইভাবে সালাম দেওয়া হচ্ছে মুস্তাহাব। কেউ যদি কোনো কারণবশত না করে আমরা তাদেরকে গালিগালাজ করি না। ফজরের সময় এমন হয় ফজরের নামাজের পরে ইমাম সাহেব কিয়াম করে, তাই না? বা কোনো ব্যক্তি যদি সেখান থেকে চলে যায় আমরা কি তাদেরকে ধরে বলি এই করতেই হবে, না করলে মসজিদ থেকে বেরোনো যাবে না? বলি না। মুস্তাহাবা কাজ কোনো বাধ্যতা নেই, কিন্তু যারা করবে তাদেরকে যখন বিদাতি বলবে তখন তো আর চুপ থাকবো না। যখন বলবে এটা করলে জাহান্নামে যেতে হবে তখন তো আমরা নীরব থাকবো না। যদি জাহান্নামে পাঠাতেই হয় তবে এটা আমাদের সামনে এসে বলো না। আচ্ছা বলেন তো, গাড়ির ড্রাইভার যখন কোথাও অ্যাক্সিডেন্ট করে দেয় তো পুলিশ কাকে ধরে, প্যাসেঞ্জারকে নাকি ড্রাইভারকে? তো এই মূর্খরা এটাও জানে না। আপনারা এখানে ক্যাম্প করছেন কেন? আমাদের মৌলানা সাহেব বলছে এই জন্য আমরা করছি, তাই না? তো শরীয়তের ড্রাইভার স্বরূপ ধরে নেন তো আমাদের ইমামদেরকে, আমরা তো প্যাসেঞ্জার স্বরূপ। বেটা তুমি আমাকে ধরে এসে বলছো এটা না যায় এটা হারাম, আমার মৌলানাকে কেন বলো না? উচিত তো ছিল একটা পুলিশ যেমন বাস যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো কোনো প্যাসেঞ্জারকে ধরে না, যাত্রীকে ধরে না, ধরে কাকে? ড্রাইভারকে, কারণ চালাচ্ছে সে। আরে সুন্নি জামাতকে শিক্ষা দিচ্ছে সুন্নি আলিমরা, যদি বসতে হয় বেটা তাদের সাথে বসে হারাম প্রমাণ করে দেখো না। আর আমার কিছু যুবক ভাই তাদের কিছু যুক্তি শুনে বলে কথা তো ঠিক বলছে, তারাই সঠিক। তো ভাই আপনার কি বিবেকে হয় না যে আমার সামনে কথা বলছে এবং আমার গ্রামে যদি চলেও আসে তো সিনা ফুলিয়ে মসজিদের বারান্দাতে বা কোনো এলাকাতে দাঁড়িয়ে বলতে পারবেন এটা হারাম? যদি বলে তাহলে আপনার হাতটা ধরবে আর কোনো নিরিবিলি জায়গাতে যে আপনাকে বলবে এটা মানো জান্নাত পাবে, এটা মানলে বিদাতি হবে, এটা আমার রাসূলের শিক্ষা না। আরে ভাই জান্নাতকে আপনি একাই যেতে চান, আমরা যেতে চাই না। আলিম সম্প্রদায় সদা সর্বদা আপনাকে সঠিক শিক্ষা দিবে, তাই না? আলিম সম্প্রদায় বলে যে আপনি বিয়েতে আপনি ডিজে বাজান, বলে না? না কেন বলে না? আপনাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে চাচ্ছে আপনার ইমাম। তো সব কথা যদি আপনাকে আপনার ইমাম ঠিক বলে তাহলে কিয়ামের ব্যাপারে, দুরুদের ব্যাপারে এটাই শুধু মন্দ বলবে?
ওই সময়তে আপনার উচিত ছিল, ভাই আমি তো শরীয়ত সম্পর্কে অত আমি জানি না, বসেন আমার এলাকাতে, করলে আমরা সবাই করব, না করলে কেউ করব না। ইমামদের নিকটে আসেন, আলিমদেরকে নিয়ে আসি, তুমিও বসো আমিও বসি, পার্শ্ববর্তী এলাকা, বিভেদ চাই না, সামনাসামনি বসেন, যেটা প্রমাণ হয়ে যাবে পুরো গ্রামের লোক এক বাক্যে মানাবো, নচেত মানাবো না। আমার কথা বুঝতে পারছেন? পারছেন তো ভাই আমার? মুআজ্জাজ, এইভাবে কথা বলে আমরা ভেদাভেদ চাই না, আমরা সামনাসামনি বসে আমরা ঐক্য চাই। কথা বুঝতে পারছেন? আচ্ছা, কিয়ামটা এসেছে কোথায় থেকে? বড়দের কিয়াম করবে, বড়দেরকে সম্মান দিবে, সম্মানার্থে দাঁড়াবে, এটা মুস্তাহাব। হাদিসটা এসেছে কোথা থেকে? হাদিস খানা এসেছে বুখারী শরীফের তিন হাজার তেতাল্লিশ নম্বর হাদিস। عن أبي سعيد الخدري قال لما نزلت بنو قريظة على حكم سعد وهو ابن معاذ بعث رسول الله صلى الله عليه وسلم وكان قريبا منه فجعل حمار فلما دانا قال رسول الله صلى الله عليه وسلم قوموا إلى سيدكم। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যখন বানি কুরাইজার ইহুদিরা সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়সালা মোতাবিক দুর্গ থেকে বেরিয়ে আসে, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে পাঠান, আর তিনি তখন ঘটনা স্থলে কাছেই ছিলেন। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গাধার পিঠে আরোহণ করে আসলেন। যখন তিনি কাছে আসলেন তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুমু, তোমরা দাঁড়িয়ে যাও, ইলা সাইয়্যিদিকুম, তোমাদের সর্দারের জন্য। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এক অপরের সম্মানার্থে দাঁড়ানো যদি শিরক হতো, নবী আমার বলতেন, এ সাহাবী কুমু, তোমরা দাঁড়িয়ে যাও, ইলা সাইয়্যিদিকুম, তোমার সর্দারের জন্য। তো আমার নবী সাহাবীদেরকে দাঁড়ানোর অনুমতি দিয়ে কি আমাদেরকে শিরকের শিক্ষা দিয়েছেন? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন ইকরাম কি বলছেন? আপনার বিখ্যাত মুহাদ্দিস ইমামে নববী রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, আল কিয়ামু লিল কাদিহি মিন আহলিল ফাদলি মুস্তাহাব্বুন, সম্মানিত আগত ব্যক্তির জন্য দাঁড়ানো মুস্তাহাব রয়েছে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। যখন মুস্তাহাব উনি বলে দিয়েছেন, তারপরে আরো আসুন, আপনার বিখ্যাত ইমাম বুখারী শরীফের সবচাইতে গ্রহণযোগ্য ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে ফাতহুল বারী। সে ফাতহুল বারীর এগারোতম খণ্ড বান্ন নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে, আল কিয়ামু আলা ওয়াজহিল বিররি ওয়াল ইকরামে জাইজুন আলা কিয়ামিল আনসারি লিসাদিন, নেকি এবং সম্মানের উদ্দেশ্যে কিয়াম করা জায়েজ, যেমনটা বিদ্যমান রয়েছে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে।
হাদিসের মুহাদ্দিসগণ, হাদিসের ব্যাখ্যাকারীগণ বুঝতে পারলেন কিয়াম করা নেকির জন্য, সম্মানের উদ্দেশ্যে করা জায়েজ এবং নেকি রয়েছে। আজ কথা কথিত দু হাজার পঁচিশ সালে এসে আহলে হাদিস বুঝতে পারলো না। আচ্ছা, এবার কিয়াম করলে যদি আমরা নাজায়েজ বা বিদাতি হই, লাগান আপনার বাপকে ফতোয়া। আর এই কথাটাই আমি বলেছিলাম দ্বিতীয় কল রেকর্ডিং এ আপনার আব্দুল করিমকে। আব্দুল করিমের বাড়ি মুর্শিদাবাদ, জলঙ্গি সম্ভবত না জঙ্গিপুর, জঙ্গিপুর। আর আমি থাকি মুর্শিদাবাদের কান্দি থানায়, আপনার শেষ সীমানায়। আমি ওকে বলেছিলাম, আমিও মুর্শিদাবাদ, আমি যেহেতু মালদা, আমার বাড়ি মালদা, মালদা কালিয়াচক, আমি থাকি মুর্শিদাবাদেই। হয়তো আপনি আমার জায়গাতে আসেন, নচেত আপনার জঙ্গিপুরে আপনি আমাকে ডেকেলেন। আপনি যে মসজিদে খুতবা দেন, জুম্মা পড়ান, ওই মসজিদে যে আমাকে সময় দেন। তা আমার একজন বন্ধু ফোন করলো, আমি যেহেতু আমার ফোন ধরে নাও, ওই যে রোজা রমজান মাসে যে কথাটা হয়েছে তারপরে থেকে আমার ফোন রিসিভ করে না। যদি বলেন তা শুধু আমার নামটা বলবেন যে আপনার সাথে মৌলানা মনিরুল বসতে চায়। আপনি আপনি যেহেতু মালদার সমস্ত আলিমকে চ্যালেঞ্জ করেছেন, এক জায়গাতে এসেছে বলেছে যে মালদার মাটিতে এমন কোন আলিম জন্ম নেয়নি যে আমার সামনে এসে আমার যুক্তিকে, আমার দলিলকে খণ্ডন করতে পারে। আমি তখন তাকে ফোন করে বলেছিলাম, আমি মালদার ছেলে, আমি মালদার ছেলে, আমি প্রস্তুত রয়েছি, তোমার সমস্ত যুক্তিকে একটা একটা করে টপিক নির্ধারণ করুন, মাত্র সময় দেন, মাত্র তিরিশ মিনিট, বেশির প্রয়োজন নেই। দুনিয়াবাসী দেখে নিবে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, বাকি আমি একটাই কথা বলেছিলাম, কিয়াম করা যদি নাজায়েজ হয় আর বিদাতি হয়, কেতাবের নাম হচ্ছে ফতোয়ায়ে আহলে হাদিস। কেতাবের নাম শুনে বুঝতে পারছেন বইটা কার, ফতোয়ায়ে আহলে হাদিস, নবম খণ্ড, পৃষ্ঠা নম্বর দুশো বারো। মুসান্নিফের নাম হচ্ছে আবুল হাসানাত সাঈদি। আর এই কেতাবের মধ্যে একশো তেষট্টি জন আহলে হাদিসদের সিগনেচার, তার মানে একশো তেষট্টি আহলে হাদিস ইমাম ওই ফতোয়াকে স্বীকার করে নিয়েছেন। তার দাবি, কেউ যদি এটা আকীদা রেখে কিয়াম করে নবীকে সালাম দেয় যে আমাদের দুরূদ ও সালাম ফারিস্তা আমার নবীর রওজা মোবারকে পৌঁছে দেয়, আহলে হাদিস ইমাম বলছে এই আকীদা রেখে কেউ যদি কিয়াম করে তাহলে সেটা জায়েজ, সেটা জায়েজ, সেটা সওয়াবের কাজ। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। আজ থেকে একশো বছর আগে তোমার বাপ বলে গিয়েছে জায়েজ, বেটা তুমি অবৈধ সন্তান, আজকে দু হাজার পঁচিশ এসে বলছো না জায়েজ। ফতোয়া তুমি দাও, তোমার ফতোয়া অনুযায়ী হয়তো তোমার বাপ মিথ্যাবাদী, নচেত তুমি মিথ্যাবাদী, দুইজনের মধ্যে একটা তো হবে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, দেওবন্দীদের অভিযোগ, আমার প্রশ্ন হলো আপনি যেই বাক্যে আমার নবীকে সালাম দেন, ইয়া নবী সালাম আলাইকা বলে দেন বা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দেন, যে বাক্যে আপনি দেন সালাম হয়ে যাবে। আপনি যখন বলবেন ইয়া নবী সালাম আলাইকা বলা যাবে না, তখন প্রশ্ন আসবে ইয়া নবী সালাম আলাইকা কেন বলা যাবে না, এই দলিলটা দিয়ে যান।
মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তারা বলে নবী আমার বলে যায়নি। আমি বলবো ভাই, হাদিস কোরআন তো দূরের কথা, আপনাদের কেতাবই আমরা এমনটা এমন পড়েছি যে আপনাদেরকে দাফন করার জন্য আপনাদের কেতাবগুলোই যথেষ্ট, আপনাদের পূর্বপুরুষের কেতাবই যথেষ্ট। বাংলাদেশের যাকে গ্র্যান্ড মুফতি বলা হয়, মুফতি আজম পাক বাংলাদেশ, মৌলানার নাম হলো আজিজুর হক। সে বাংলা বুখারী শরীফের বাংলা অনুবাদ করেছে। সেই বুখারী শরীফের বাংলা অনুবাদ করেছে পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর তিপ্পান্নর মধ্যে বলেছে, নবী মুস্তাফা যেদিন দুনিয়ার বুকে আসে, এই কথা আলোচনা করতে গিয়ে বলছেন যে আজকে আমাদের খুশির সীমানা নেই, কেন যে আজকে রাসূলের কায়নাতে এসেছে, ওই নবীকে কেন বলবো না ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। যদি আমি বাংলা বুখারী শরীফ তাদের কিতাব থেকে যদি দেখাতে না পারি, জাতির সামনে কখনো মুখ দেখাবো না। দেওবন্দি আলিম যারা সদা সর্বদা কিয়াম করার জন্য আমাদেরকে বিদাতি বলে দিয়ে গিয়েছে, তাদের পুস্তকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, লাগাও ফতোয়া। আমি আহলে হাদিসদের কিতাব থেকেও প্রমাণ করলাম, ফতোয়া আহলে হাদিসদের মধ্যে বলেছে জায়েজ, দেওবন্দীদের কিতাব থেকে প্রমাণ করলাম কিয়াম করাকে জায়েজ বলেছে। বেটা তোমরা কিতাবে লিখে গিয়েছো ভালো, আর আমরা করলেই হয়ে গেলাম বিদাতি। তো আমরা তো যেটা কিতাবে লিখি আমরা সিনা ফুলিয়ে সেটা কথা আমরা জবানেও বলি। তোমাদের অন্তরে আলাদা, জবানে আলাদা, মুনাফিকের পরিচয় দর্শকের সামনে আপনারা দিয়েছেন, আমরা না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? এ হচ্ছে আমাদের দাবি, আমাদের আমল। পৃথিবীর মাঝে এমন কোন বাপের বাটা জন্ম হয়নি, আকীদা নিয়ে হোক কিংবা আমল নিয়ে হোক, নাজায়েজ প্রমাণ করে দিবে, বিদাত প্রমাণ করে দিবে, এখনো কোনো বাপের বাটা জন্ম হয়নি।